জামুরিয়া থানার কেন্দাফাঁড়ির অন্তর্গত বিজয়নগর মোড় সংলগ্ন হিজলগড়া এলাকায় গরু চোর সন্দেহে এক ব্যক্তি স্থানীয়দের গণধোলাইয়ের শিকার হয়। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় এলাকায়। জানা যায়, বুধবার দুপুর 1টা নাগাদ একটি চার চাকায় গাড়ি করে তিন চারজন লোক গবাদি নিয়ে যাওয়ার সময় স্থানীয়রা গাড়িটি আটক করে। এরপর তাদের জিজ্ঞাসাবাদ করলে তিনজন পালিয়ে গেলেও একজনকে ধরে ফেলে স্থানীয়রা এবং ক্ষিপ্ত এলাকার মানুষ তাকে আটক করে পুলিশে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে পুলিশ এসে ক্ষিপ্ত জনতার হাত থেকে ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায়। অভিযুক্ত ব্যক্তি জানায়, বিজয়নগরের পাশের গ্রামে একজনের কাছ থেকে তিনি 22,000 টাকা দিয়ে একটি ষাঁড় কিনেছেন। স্থানীয়রা জানান, কয়েক মাস ধরে এলাকায় থেকে প্রায় 50টারও বেশি গরু চুরির ঘটনা ঘটেছে। এ বিষয়ে পুলিশের কাছে অভিযোগ করা হয়েছে, কিন্তু তা কোনো গরুই আর ফিরে পাওয়া যায়নি।
আজকে গরু চুরি করে নিয়ে গিয়েছিল হাতি গাড়ি চাপায় না, দিয়ে হাতি গাড়ি ধরেছে বিজয়নগর ছেলেরা এবং গরু চোরকেও ধরেছে। হিজলগড়ার গরিব কাজী বলে, হ্যাঁ, সে দিনছে গরু বিক্রি করেছে, একটা ষাঁড় বিক্রি করেছে। দিয়ে নিয়ে পথে জামুড়িয়ার দিকে যে যাচ্ছিল এই আমাদের বিজয়নগর থেকে, এখানে বিজয়নগরের ছেলেরা সমেত ওই গরু এবং ষাঁড়কে ধরেছে এবং চোরকেও ধরেছে।
বলছি, এর আগে গ্রামে কি গরু চুরি হয়েছে?
হ্যাঁ, 50 টাকা গরু এর আগে গেছে, গাভিন গাই, মানে গর্ভবতী 8 মাসের, সেই গরু চলে গেছে। আমার এক সপ্তাহ আগে গেছে, সাদা রঙের গাই।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে।
এলাকাবাসীদের দাবি, পশু পাচার বন্ধ করার জন্য কড়া পদক্ষেপ গ্রহণ করুক স্থানীয় প্রশাসন। পুলিশ স্থানীয়দের কাছ থেকে অভিযুক্ত ব্যক্তিকে পাকড়াও করে জামুরিয়া থানায় নিয়ে যায়। ধৃত ব্যক্তির নাম পরিচয় সহ সকল তথ্য খতিয়ে দেখছে police. Subrata Bauri, LCW India, Jamuria.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।